এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা পরিবারের শোকের ছায়া। ঘটনাটি ঘটে শুক্রবার ভোরে হুগলির গোঘাটের শুনিয়া আমোদপুর গ্রামে। এদিন ওই যুবক শরীরে জ্বালা যন্ত্রণা অনুভব করতে থাকে। এরপর তার সহকর্মীরা দ্রুত চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং চিকিৎসা চলাকালীন মৃত্যু হয়। মৃত যুবকের নাম শান্তনু বাছার, বয়স 31 বছর, বাড়ি উত্তর 24 পরগনা জেলার চক কামারডাঙ্গায়। গত দিন কুড়ি আগে রাজমিস্ত্রির কাজ করতে ওই গ্রামে গিয়েছিল। সহকর্মীদের প্রাথমিক অনুমান, হয়তো সাপের কামড়ে মৃত্যু হয়েছে। যুবকের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ঘটনা ঘটেছিল বলতে কালকে রাতে 4টের সময়, রাতে 4টের সময় ও জ্বালা জ্বালা করছিল, সাপে কামড়ানোর মতো।
কালকে না আজকে?
আজকে, আজকে ভোরবেলা, মানে কালকে রাত, আজকে সকাল। তো বলার পরে ওরা ওখানে ডাক্তার দেখিয়েছে। ডাক্তার দেখানোর পরে হসপিটালে ভর্তি করেছে। হসপিটালে ভর্তি করার সময় হসপিটাল থেকে বলছে এখানে হবে না, তোমরা আইসিইউতে দাও। আইসিইউতে নিয়ে যাচ্ছিলাম, নিয়ে যেতে যেতে ওর কোনো জ্ঞান নেই, শ্বাসকষ্ট বন্ধ হয়ে আসে। তারপরে আবার গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে আবার হসপিটালে ভর্তি করি, ডাক্তার বলে যে মারা গেছে।
কোথায় চিকিৎসা চলছিল এটা? কোথায়?
আরামবাগে।
আর কোথায় বাড়ি, মানে কোথায় কামড়েছে, কোথায় সেই জায়গাটার নাম?
কামড়েছে শুনে আমোদপুর জল ট্যাঙ্কি।
ওখানে কি কিসের কাজ করতো?
ওখানে রাজমিস্ত্রির কাজ করতো।
শুনে আমোদপুর। ওখানেই রাত্রেবেলা ডাক্তার দেখিয়েছিল?
না, রাতে ডাক্তার দেখায়নি, সকালে ডাক্তার দেখিয়েছে।
আপনারা কে হন?
আমি ওখানে একসঙ্গে কাজ করতাম।
কাজ করতেন। কী নাম ওনার যিনি মারা গেছেন?
শান্তনু বাসার।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে 24 পরগনা।
কতদিন এখানে কাজ করতো জানেন?
কাজ অন্য অন্য সাইটে করতো, এখানে এই সাইটে 15-20 দিনের মতো এসেছে।
বাড়ির লোক আসছে?
হ্যাঁ, বাড়ির লোক আসছে।
আপনার নাম?
শেখ রমজান।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।